খায় দেখাই আপনাদের, গাছ থেকে পাড়া ফ্রেশ। দেখেন কত বড় বড় সাইজ হয়েছে, এইরকম।
আসসালামু আলাইকুম সবাইকে। গত 2 দিন আগে আমি আমার ডালিম গাছের একটা ভিডিও দিছিলাম, তো ওখানে অনেকেই আমাকে বলছেন আপু চারা তৈরি করে চারা বিক্রি করেন নাকি বা চারা দিতে পারবেন নাকি। আসলে আমি চারা তৈরি করে বিক্রি করি না। আপনারা যদি কিনতে চান অনলাইন থেকে কিন্তু অনায়াসে ডালিম গাছের চারা কিনতে পারবেন।
এইখানে দেখেন একটা থোপার মধ্যে চারটা।
শীত প্রধান দেশের আপুরা হচ্ছে ডালিম গাছ কিনতে চাইলে বা যে কোনো গাছ যদি কিনে মাটিতে লাগাইতে চান তাহলে কোল্ড হার্ডি লেখা দেখে কিনবেন, তাহলে সেই গাছটা কিন্তু মাটিতে লাগাই দিলে শীতের সময় মারা গেলেও সামারে আবার ব্যাক করে।
মাশাআল্লাহ, দেখেন জোড়ায় জোড়ায় গাছ পাকা ডালিম, সব ফাটাগুলা তুলবো। মানে লাখ টাকা দিয়েও এ খুশি হবে না, সত্যি কথা। লাখ টাকা দিলেও এ খুশি, লাখ টাকা দিলেও এ খুশি সত্যি কেনা যাবে না, লাখ টাকা দিলেও কেনা যাবে না। খায় দেখাই আপনাদের, গাছ থেকে পাড়া ফ্রেশ। ও একদম গাছ থেকে পাড়া ফ্রেশ। বিসমিল্লাহ। কি যে রসালো। সেই দেখেন কত বড় বড় সাইজ হয়েছে। ফাইনালি ও কাটা, ও অনেক কষ্ট করে পারছি একদম মগ ডালের উপর থেকে। দেখেন বললাম না লাখ টাকা দিয়েও এই খুশি কেনা যাবে না, সেইটাই সেই রকম। আজকে আর তুলবো না, আরো গাছে অনেক আছে, এগুলো আবার পরিপূর্ণ পাইকে ফাটুক তারপর তুলবো। মাশাআল্লাহ, দেখেন কি পরিমাণ খুশি আর আনন্দ যে লাগতেছে, এটা আমি আসলে মুখে বলে প্রকাশ করতে পারবো না। অনেকগুলা ডালিম তুলে ফেলছি।
এগুলা কিন্তু আমি একা খাবো না, সবাইকে দিয়ে খাবো। তো সবাই ভালো থাকেন। আপুর ভিডিওগুলা যদি ভালো লাগে শেয়ার করে দিতে পারেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। অনেকগুলা তুলে ফেলছি তাই না?